আজকে তেরোই মার্চ যেই কুলের চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা পাঠাবো নাটোরে। নাটোর থেকে চারা গাছগুলো অর্ডার করেছেন জাকারিয়া ভাই। জাকারিয়া ভাই আজকে চারা গাছ নিচ্ছেন ভারত সুন্দরী কুলের চারা। তো জাকারিয়া ভাই চারশো পিস ভারত সুন্দরী কুলের চারা গাছ অর্ডার করেছেন। আমরা পাঁচটা ক্যারেটে খুব সুন্দর করে সাজিয়ে পাটের দড়ি দিয়ে মুড়িয়ে দিয়েছি এবং এটা ট্রেন যোগে আমরা পাঠাবো নাটোর ট্রেন স্টেশনে। তো আমাদের পার্শ্ববর্তী উপজেলা কোটচাঁদপুর থেকে নাটোরের ট্রেন যায়, তো আমরা ট্রেনের মাধ্যমে, ট্রেনে কিন্তু বুকের মাধ্যমে চারাগাছগুলো পাঠানো যায়। তো খুবই সুস্থ সুন্দরভাবে কিন্তু চারাগাছগুলো ইনশাল্লাহ যে পৌঁছাবে। তো আমরা কিন্তু এভাবে ট্রেনের মাধ্যমে কিন্তু চারাগাছ পাঠিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন চারাগাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর সুস্থ চারা। তো এই চারাগাছগুলো হচ্ছে ভারত সুন্দরী কুলের চারা, অনেকে থাই আপেল কুল, অনেকে মিস ইন্ডিয়া বলে থাকেন। তো এই ধরনের কুলের চারাগাছগুলো আপনারা চাইলে আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি থেকে সংগ্রহ করে আধুনিক বাগান করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ঠিক এভাবে ক্যারেটে করে সাজিয়ে কিন্তু ট্রেন যুগে, বাস যুগে এবং কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তো আমরা সেই চারাগাছগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমরা যে চারাগাছগুলো তাকে সাজিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে আমাদের বেডে সাজানো আছে। তো এই ধরনের চারাগাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুস্থ সতেজ চারা। তো এই চারাগাছগুলোর উচ্চতা হবে দেড় থেকে দুই ফিট। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই চারাগাছগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি ফোন কলের মাধ্যমে চারাগাছগুলো অর্ডার করতে পারবেন। তো আরেকটা কথা বলি যে আমরা কিন্তু পাইকারি চারাগাছ বিক্রি করি, খুচরা করি না। আমাদের কাছ থেকে চারাগাছ সংগ্রহ করতে চাইলে সর্বনিম্ন এক ক্যারেট চারাগাছ সংগ্রহ করতে হবে। তো এক ক্যারেটে আশি থেকে পঁচাশি পিস চারাগাছ দেওয়া যায়। তো আপনারা চাইলে সত্তর পিসও নিতে পারবেন। যাদের অল্প জায়গা আছে তারা বাগান করতে পারবেন সত্তর পিস চারাগাছ সংগ্রহ করে। তো এই ধরনের চারাগাছগুলো আমাদের কাছে এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে চারাগাছ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, গৌরীনাথপুর গ্রাম। আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি ফোন কলের মাধ্যমে চারাগাছ অর্ডার করতে পারবেন এবং চাইলে যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি পরিদর্শন করে চারাগাছ নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমাদের ফেসবুক পেজটি শেয়ার দিবেন।